আজকের এই ঐতিহাসিক অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই বিশালগড় বিধানসভা এলাকায় বিকশিত ত্রিপুরার অঙ্গ হিসেবে বেশ কয়েকটি উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন হতে যাচ্ছে। আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে। তৎসঙ্গে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সভানেত্রী তথা সিপাহীজলা জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি শ্রীমতী সুপ্রিয়া দাস দত্ত মহোদয়াকে। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি বিশালগড় বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী সুশান্ত দেব মহাশয়কে। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি কমলাসাগর বিধানসভার মাননীয় বিধায়িকা শ্রীমতী। সম্মানিত অতিথিদের উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। সকলকে করতালি দিয়ে এই অনুষ্ঠানটিকে স্মৃতিপটে ধরে রাখার জন্য অনুরোধ করব। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়। আজকের এই মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই জেলার বিভিন্ন প্রান্তে এই উন্নয়নমূলক ধারার
যে রাজ্যের এবং ভারতের শেষ প্রান্ত পর্যন্ত যারা নাগরিকরা আছেন তাদের আর্থসামাজিক উন্নয়ন, সর্বস্তরের উন্নয়ন, সেই দিশা মাননীয় প্রধানমন্ত্রীজি কাজ করছেন, আমরাও সেই দিশায় আমরা কাজ করছি। আমাদের যে অগ্রাধিকারের যে বিষয় সেগুলো আমরা, যেটা আমি একটু আগে বললাম, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ এবং জনজাতিদের যে সামগ্রিক উন্নয়ন, সেই দিকে আমরা নজর রাখছি। এবং সেলফ রিলায়েন্স, স্বনির্ভরতা, আমরা আমাদের যে এসএইচজি গ্রুপ বোনেরা আছেন, আগে দু হাজার আঠারোর আগে মাত্র চার থেকে সাড়ে চার হাজার এসএইচজি গ্রুপ ছিল, সেই জায়গায় এখন ছাপ্পান্ন হাজার আমাদের এসএইচজি গ্রুপ হয়েছে, ভাবা যায় না কোনোদিন। এবং তাদেরকে আমরা সেভেন হান্ড্রেড করোড়ের উপরে আমরা রিভলভিং ফান্ড দিয়েছি, আরও ব্যাংকের থেকে আমরা ফান্ড দিচ্ছি যাতে করে তাদেরও উন্নতি হয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মা ও বোনেরা তাদের যে মহিলাদের যে এম্পাওয়ারমেন্ট, সেটাও কিন্তু আমরা করছি এখানে। থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন আজকে পার্লামেন্টে হোক, অ্যাসেম্বলিতে হোক, তাদের রিজার্ভেশন রাখা হয়েছে। আমাদের এখানে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন রাখা হয়েছে আমাদের ত্রিপুরাতে চাকরির ক্ষেত্রে। বিভিন্ন জায়গায় আমরা যারা স্কুল কলেজ পড়ুয়া মেয়েরা আছেন তাদেরকে আমরা ডিগ্রি কলেজে কোনো রকম ফিস যাতে না দেওয়া হয় তার ব্যবস্থা আমরা করেছি। আমরা বিভিন্ন জায়গায় পিঙ্ক টয়লেটের রাস্তাঘাটে যাতে মেয়েদের এবং বাচ্চাদের, মায়েদের, তাদের যাতে অন্য যে নর্মাল যে শৌচালয়গুলো আছে সেখানে না যেতে হয়, তাদের জন্য আমরা ব্যবস্থা করেছি। সেটাকে বলে পিঙ্ক টয়লেট, দূর থেকে দেখলে বোঝা যাবে, তার ব্যবস্থা আমরা করছি। যদি সরকারি কোনো মানে স্টল তৈরি হয় সেখানে ফিফটি পার্সেন্ট মহিলাদের জন্য রাখতে হবে। এরকম মানে অনেক আমরা মহিলাদের এম্পাওয়ারমেন্টের জন্য আমরা কাজ করছি। মহিলাদের জন্য আমরা সমস্ত আটটা ডিস্ট্রিক্ট আছে, তাদের নিরাপত্তার জন্য আটটা ডিস্ট্রিক্টের মধ্যে অর্থাৎ ওয়েস্ট ডিস্ট্রিক্টে আমরা দুটো শুধু মহিলা দ্বারা পরিচালিত, আমরা আমাদের সরকার সেখানে পুলিশ, মহিলা পুলিশ থানা আমরা করেছি। মহিলাদের একশো সাঁইত্রিশ জন টিএসআর এর মধ্যে ভর্তি হয়েছে। এখন যেহেতু থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন হয়েছে, তাতে করে আরও আগামী দিন এই টিএসআর এর মধ্যে ভর্তি হবে। আমাদের এর মধ্যে আমাদের মাননীয় হোম মিনিস্টার সাহেব আমাদেরকে যে আমি দুটো আইআর ব্যাটালিয়ন টিএসআর এর জন্য চেয়েছিলাম, সেখানে উনি একটা দিয়েছেন, সেখানেও তারা যেহেতু মহিলারা সেখানে স্থান পাবেন এবং সেইভাবে আমরা মহিলাদের উন্নতির জন্য আমরা কাজ করছি, যেখানে কর্মসংস্থানের যাতে সুযোগ হয়। আমরা প্রচুর একদিকে যেমন এখানে লাখপতি দিদি প্রায় একানব্বই হাজার আমরা ত্রিপুরাতে লাখপতি দিদি হয়েছে, আগে তো এরকম আমরা শুনিনি কোনোদিন। তো আগামী দিন আরও আমরা যাতে নিজস্ব যে সম্পদ ত্রিপুরা রাজ্যের সেই সম্পদ ব্যবহার করে, যাতে আপনারা নিশ্চয়ই কিছুদিন আগে শুনেছেন যে আমাদের থার্ড স্টেট সমস্ত ভারতবর্ষে যেখানে সাক্ষরতার দিকে আমরা পূর্ণতা লাভ করেছি, ninety point five point six percent আমরা পেয়েছি, এবং বাকি যে দুটো আছে সেই দুটো যে স্টেট আছে তার থেকে আমাদের এখানে কিন্তু জনসংখ্যা অনেক বেশি। এখানে শুধু সাক্ষরতার বিষয় নয়, অনেকগুলো ইউনেস্কোর ক্রাইটেরিয়া আছে, যে এই ক্রাইটেরিয়া হলে তবেই তাকে পূর্ণ স্বাক্ষরিত হিসেবে ডিক্লেয়ার করা হয়। তো সেই ক্রাইটেরিয়া আমরা ফুলফিল করছি। আমাদের ত্রিপুরা এখন মানে যেখানে জিএসডিপির কথা যদি আমি বলি, নর্থ ইস্টার্ন রিজনের মধ্যে আমরা ছোট রাজ্য আমরা, তারপরেও এখানে সেকেন্ড হাইয়েস্ট আমরা জিএসডিপির ক্ষেত্রে আমরা হয়ে গেছি এখানে। এবং পার ক্যাপিটা ইনকাম সিকিমের পরে আমরা কিন্তু সেকেন্ড হাইয়েস্ট আমাদের পার ক্যাপিটা ইনকাম ত্রিপুরা। আমরা চেষ্টা করছি এই যে আপনার প্যারামিটারগুলো আছে, এখানে ডেথ রেট আমাদের চাইল্ড বার্থের ডেথ রেট কম আছে। আমাদের এখানে আইন শৃঙ্খলার দিক দিয়ে যদি আমরা কথা বলি, সর্ব আঠাশটা রাজ্যের মধ্যে আমরা নিচের দিক দিয়ে থার্ড পজিশনে আমাদের আইন শৃঙ্খলা। বিরোধীরা প্রায়ই বলে আইন শৃঙ্খলা নাই, আইন শৃঙ্খলা নাই, গণতন্ত্রের কথা বলে, কিন্তু কালকেই আমরা পালন করেছি গণতন্ত্রের হত্যা আমরা পালন করেছি যে পঞ্চাশ বছর আগে যে ইমার্জেন্সি কংগ্রেস সরকার করেছিল তার ইতিকথা আমরা কিন্তু কালকে সবার সামনে আমরা রেখেছি। এবং গণতন্ত্রের এই যে যাকে বলে পুনঃপ্রতিষ্ঠিত করেছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি দু হাজার চোদ্দ আসার পরে। আমাদের যারা মায়েরা আছেন, মহিলারা আছেন, যারা মুসলিম সম্প্রদায়, তাদেরকে তিন তালাক প্রথা মাননীয় প্রধানমন্ত্রীজি বিলোপ করেছেন।
এই প্রথা বিলোপ করার মাধ্যমে আইনকে, গণতন্ত্রকে উনি রক্ষা করেছেন। তিনশো সত্তর ধারা তিন পঁয়ত্রিশে সেটারও বিলোপ করার পরে, যার জন্য আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলিদান হয়েছেন যে একই দেশের মধ্যে দুই প্রধান কি করে থাকবে, দুই নিশান কিভাবে থাকবে, দুটো আইন কি করে চলতে পারে, সেখানে বিধান থাকতে পারে না, তার জন্য উনি বলিদান হয়েছেন। আর যশস্বী প্রধানমন্ত্রীজি এত বছর বাদে উনি তার বাস্তবায়ন করেছেন এবং আইনকে বাঁচিয়েছেন। আজকে কাশ্মীর এবং জম্মু অ্যান্ড কাশ্মীর, লাদাখ, আজকে সবাই খুশি সেখানে। সেই কাজটা সেখানে মাননীয় প্রধানমন্ত্রীজি যে আমাদের যে সংবিধান, ডক্টর বি আর আম্বেদকর এত পরিশ্রম করে এই সংবিধান বানিয়েছেন, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে মোটা যদি বলে সংবিধান ভারতবর্ষে, সেটাকে রক্ষা করেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি। আজকে এখানে আমরা যেভাবে এখন কাজ করছি, এখানে যারা আবাসনের যে বিষয়, মাননীয় প্রধানমন্ত্রী যে আবাসনের উপর জোর দিয়েছেন, প্রায় সাড়ে চার লক্ষর মতো আবাসন ত্রিপুরাতে হয়েছে। এখানে ঘর নেই, জল নেই, সমস্ত জায়গায় জলের পার্সেন্টেজ আমাদের এখানে প্রায় এখন এইটি সেভেন পার্সেন্টেজ আমরা প্রতিটা নলসের জল আমরা কার্যক্রম আমরা করতে পেরেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি act east policy যখন উনি বললেন, আজকে আমরা সমস্ত নর্থ ইস্টার্ন জোনে আগে কী ছিল, উগ্রবাদীদের অবস্থা, উগ্রবাদের জন্য নর্থ ইস্টে খ্যাত ছিল, সেই জায়গায় আজকে প্রায় বারোটার মতো, এগারোটার থেকে বারোটার মতো অ্যাকর্ড হয়েছে উগ্রবাদীদের সাথে। লাস্ট যে অ্যাকর্ড হয়েছে আমাদের এনএলএফটি এবং এটিটিএফ এর সাথে, আমরা এখন বলতে পারি ত্রিপুরাতে এখন মানে কোন টেররিস্ট ফ্রি ত্রিপুরা আমরা এখন ডিক্লেয়ার করতে পারি। আগে আপনারা নিশ্চয়ই শুনেছেন, যদি আগরতলা থেকে আমরা রওনা দিতাম, সে কবে যে গিয়ে সাবরুম পৌঁছবো কেউ বলতে পারবে না, এসকোর্টের জন্য ওয়েট করতাম। আগরতলা থেকে যদি ধর্মনগর যেতে হতো, কৈলাসহর যেতে হতো, এসকোর্টের জন্য বসে থাকতে হতো। আর নর্থ ইস্টের প্রচুর জায়গার মধ্যে খালি বোম ব্লাস্টিং এগুলোই তো দেখতাম আমরা। সেই জায়গায় শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, এবং যেখানে শান্তি প্রতিষ্ঠিত হবে সেখানেই উন্নয়ন সম্ভব। আমাদের আগে আমরা দেখলাম খুন, সন্ত্রাস, ধর্ষণ, অগ্নিসংযোগ, এগুলো যেন মনে হতো যে নর্মাল বিষয়, যদিও এটা অ্যাবনর্মাল, কিন্তু আমরা ধরে নিয়েছিলাম এইভাবেই বোধহয় জীবন চলবে। স্ক্যামের দেখতাম আমরা বিভিন্ন জায়গায়, সরকারে বসলে স্ক্যাম করতে হবে, কত রকমের স্ক্যাম আছে হিসাব নেই, বলতে গেলে শেষ হবে না। কিন্তু স্ক্যাম ছাড়াও একটা সরকার চালানো যায়। আমাদের ডাবল ইঞ্জিনের সরকার, মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে সরকার উনি দেখাচ্ছেন, আর আমরাও আমাদের এই সরকারে আমরা দেখাচ্ছি।
বিভিন্ন সময়ে বিভিন্ন স্ক্যামের ঘটনা আমরা সবাই জানি। যেখানে শান্তি আছে, মানুষ চায় শান্তিতে থাকতে, মানুষ চায় যে অন্ততপক্ষে আমাদের সম্মান করুক। মাননীয় প্রধানমন্ত্রীজি আপনার বিশ্বকর্মা যোজনা, যে আঠারোটা গ্রুপ যিনি কখনো যাদেরকে কেউ চিন্তা ভাবনা করেনি, সে আঠারোটা গ্রুপকে উনি সম্মান দিয়েছেন। প্রায় তেরো হাজার কোটি টাকা ওনাদের জন্য রেখেছেন। ওনাদেরকে ট্রেনিং দেওয়ার থেকে শুরু করে ওনাদের কিভাবে মানে আরও বেশি স্কিল্ড পার্সন বানানো যায় সেই ব্যবস্থা এখানে করেছে। আপনারা এই অ্যাক্ট ইস্ট পলিসির কারণে আমাদের ছটা ন্যাশনাল হাইওয়ে হয়েছে, আরও চারটা অন প্রিন্সিপাল মানে অলরেডি এটাকে গ্রহণ করেছেন। তার মধ্যে একটা আমি মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে কথা বলেছি, আমি এমওআরটিএইচ যিনি ইউনিয়ন মিনিস্টার গাডকারিজির সাথে কথা বলেছি। সেখানেও কমলপুর থেকে একটা যেটা গন্ডা আমবাসা হয়ে গন্ডা তৈসা হয়ে সেটা আমাদের শান্তির বাজারে যাবে, বলছে যে এটা ওনারা করবেন, আমাকে কথা দিয়েছেন। এখানে স্বাস্থ্যের বিষয়ে যদি আমরা কথা বলি, এখানে আজকে প্রায় নটার মতো নতুন নতুন স্পেশালিস্ট, সুপার স্পেশালিস্ট। আগে সুপার স্পেশালিস্ট ত্রিপুরার যারা ছেলেমেয়েরা তারা আসতে চাইতো না, পড়াশোনার পরে বাইরে থাকতো, কারণ তাদেরকে আলাদাভাবে সম্মান দেওয়া হতো। আমাদের এখানে এখানে ডাইরেক্টর সাহেব আছেন, উনি জানেন ভালো করে যে এখানে আসার পরে তাদেরকে আমরা তাদের গ্রেড আলাদা করে আমরা করেছি। এখানে ত্রিপুরা হেলথ সার্ভিসের আমরা নতুনভাবে পুনর্গঠন করেছি যাতে ওনাদেরকে সম্মান দেওয়া যায়। ওনারা আসছেন এখন ত্রিপুরার ছেলে মেয়ে বিদেশ থেকে ভালো ভালো ডিগ্রি নিয়ে এখন ত্রিপুরাতে এই যে আমাদের যে বিভিন্ন স্পেশালাইজেশন আছে সেখানে ওনারা কাজ করছেন। আস্তে আস্তে করে আমাদের একটা মানসিকতা, এখানে কোনো চিকিৎসাই হয় না, চিকিৎসা হয় না, বাইরে চলে যেতে হবে, বাটি গুটি বিক্রি করে, বাড়িঘর বিক্রি বন্ধক রেখে সোনা দানা যা আছে বিক্রি করে বাইরে যেত। এখন কিন্তু আস্তে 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 করে অনেকটা কমে গেছে। আমি বলছি না সব হয়ে গেছে, কিন্তু আমরা চেষ্টা আছে। এখানে জিবি হাসপাতালে আমি নিজেও কয়েকবার যাই, সেখানে গিয়ে যেখানে আসন সংখ্যা যা ছিল তার দ্বিগুণ আসন সংখ্যা, মাটিতে শুয়ে থাকে, এত লোড। আমরা বলছি না, এখন সমস্ত district hospital, sub division হসপিটালগুলোকে আরো স্ট্রং করতে হবে যাতে করে রেফারের সংখ্যাটা কম হয়। আমি নিজেও এখানে বিশালগড় হসপিটালে আমি কাজ করে গেছি, আমি জানি সবচেয়ে বেশি এখানে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হতো। জিরানিয়াতেও দেখেছি road traffic accident সবচেয়ে বেশি হতো। এবং যেভাবে মানে যখনই আসে এখানের যে ডাক্তারবাবু আছে ইচ্ছে করলে উনিও ট্রিটমেন্ট করতে পারেন, কিন্তু যে যে পেশেন্টের সাথে যে পার্টি আসে তাদের চাপের কারণে যে আমি যদি কিছু একটা করি ডাক্তারবাবুদের, আমি ওনাদেরকে বলি যে you have to take the risk, কারণ তোমার এক্সপার্টাইজটাও তাতে এস্টাবলিশড হবে। তো এই যে একটা ডাক্তার এবং যারা মুমূর্ষু ব্যক্তি তাদের যে একটা রিলেশন, সেটা যত বেশি সুদৃঢ় হবে তত বেশি আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এখানে উন্নতি হবে। আমাদের এখানে যে করের যে আয়, আমরা যে ট্যাক্স, আমরা একটা হচ্ছে নিজস্ব কর আর কর বহির্ভূত যে কর আছে, সেখানে এখন পর্যন্ত ত্রিপুরাতে two hundred thirty six percent increase করেছে এবার। কারণ আপনার কাছে পয়সাও থাকতে হবে, পয়সা না থাকলে আপনি কিভাবে কাজ করবেন? এতগুলো প্রকল্প উদ্বোধন করলাম, পয়সা থাকতে হবে। তো এখানে two hundred thirty six percent আপনার সেই রাজস্ব আদায় আমাদের হয়েছে। এবং আপনারা শুনে খুশি হবেন যে সার্বিক উন্নয়নের জন্য আমরা গত যে বাজেটে আমরা ছিল প্রায় সাতাশ হাজার কোটি টাকা, আর এইবার আমরা চৌত্রিশ হাজার কোটি টাকার আমরা বাজেট রেখেছি। এটা কি করে সম্ভব হলো? এটা এই কারণে সম্ভব হলো যে কেন্দ্রীয় সরকার দেখেছে ওনারা প্রতিটা পয়সা যেভাবে কাজ করছেন, যেভাবে তার ইউটিলাইজ করছেন, এর জন্য প্রায় চার হাজার কোটি টাকা জাম্প করে আমাদেরকে কেন্দ্রীয় সরকার আমাদের দিচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্টে। তো বত্রিশ হাজার কোটি টাকা যে আমরা জাম্প করে আমরা করলাম, সেটা আগামী দিন আমাদের জন্য একটা চ্যালেঞ্জ যে আমরা আরও যাতে বেশি করে আর বাজেট বাড়াতে পারি, মানুষের সার্বিক উন্নয়ন আমরা করতে পারি। আমাদের যে যেটা ক্যাপিটাল এক্সপেন্ডিচার, যদি ক্যাপিটাল এক্সপেন্ডিচার যদি আমরা বেশি না বাড়াই তাহলে বাইরের থেকেও মানুষ আসবে না এবং বিভিন্ন যে প্রকল্পগুলো সেগুলো সম্ভব হবে না। এর জন্য প্রায় প্রায় আট হাজার কোটি টাকার মতো এবার আমরা বাজেটে রেখেছি। এখানে আমাদের আত্মনির্ভর যে এত বাজেট যে আমরা বাড়লাম, এদের একটাই প্রমাণ হয় যে আমরা কিন্তু সেলফ রিলায়েন্স আমরা অনেকটা বেশি আমরা হতে পেরেছি। এখানে প্রাণী সম্পদ, মৎস্য, নগর পরিকাঠামো, দক্ষতা প্রশিক্ষণের জন্য বিশেষ বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনা করা হয়েছে, মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনা করা হয়েছে, মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্প, সেগুলো বাস্তবায়নের চেষ্টা হচ্ছে। আর সবচেয়ে বড় হচ্ছে আমাদের ই যে ই অফিস, ভারতবর্ষের একমাত্র ত্রিপুরায়, যেখানে অন্যান্য জায়গায় e office up to sub divisional লেভেলে হয়েছে, আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েত পর্যন্ত ই অফিস হয়েছে, যেটা ভাবা যায় না কোনোদিন। ক্যাবিনেট থেকে আরম্ভ করে ই অফিস, তাতে করে তাড়াতাড়ি সব কাজ দ্রুত গতিতে হচ্ছে, কোনো জায়গায় খামতি আছে কিনা তার জন্য মনিটরিং হচ্ছে, আমরা কম্পিউটার কিনে দিচ্ছি। তো এতে করে কাজের যে স্মার্ট যে ওয়ার্ক, সেটা আমরা ত্রিপুরার মধ্যে আমরা প্রতিষ্ঠিত করতে পারছি। আমাদের এখানে সামগ্রিক যে অপরাধের যে স্থান, মহিলাদের জন্য আমরা দেখেছি যে এখানে অনেক শতাংশ আমাদের এখন কম হয়েছে। মাদকের বিষয়ে আমার ডিএম সাহেব এখানে বলেছেন, ত্রিপুরাতে আমরা বারবার বলেছি জিরো টলারেন্স, বিশেষ করে সিপাহীজলা। এখানে সবাই জানে যে সিপাহীজলা একটা আতর ঘর, এখানে বহুদিন ধরে এই প্রচেষ্টা সেই লেফট ফ্রন্টের আমল থেকে আমরা সেখানে হাত দিচ্ছি, সারা ত্রিপুরাতেই হাত দিচ্ছি যে কোনো অবস্থায় এখানে যারা মাদক কারবারিরা আছেন তাদেরকে ছাড় দেওয়া হবে না এবং জিরো টলারেন্স আমরা নীতি আমরা এখানে নিয়েছি। এবং তাতে করে আমরা দেখেছি গ্রেপ্তারও হচ্ছে এবং মাঝখানে যারা দালালরা আছে তাদেরকেও আমরা ধরবার চেষ্টা করছি এবং অনেককে অ্যারেস্ট করা হয়েছে, সাজার পরিমাণও অনেক বেশি হয়েছে এখানে। এবং দু হাজার তেইশ সালের থেকে দু হাজার চব্বিশ সালে যারা বাংলাদেশ থেকে এখানে মানে অনুপ্রবেশ করছে তাদেরকে এখন পর্যন্ত প্রায় গত বছরের তুলনায় প্রায় সিক্সটিন পার্সেন্ট বেড়েছে। আপনারা সবাই জানেন যে দু হাজার চব্বিশের ফার্স্ট জুলাই নতুন ফৌজদারি আইন কার্যকর হয়েছে, ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। তার জন্য আমি নিজেও গিয়েছিলাম গুয়াহাটিতে, মাননীয় গৃহমন্ত্রীজি ছিলেন, ডিজিপি সাহেবও ছিলেন, চিফ সেক্রেটারি ছিলেন। এটা নিয়ে ভীষণভাবে ওনারা যাতে এই আইনটা, কারণ বহুদিনের পুরনো সেই ব্রিটিশ আমলের অনেক আইন আছে যেগুলো কোনো অকেজো, সেই আইনগুলোকে বাতিল করে নতুন আইন করেছে। তার জন্য সম্যক ধারণার জন্য তার জন্য ট্রেনিং হচ্ছে, এতে করে অনেক সুবিধা হবে। এরকম সবকটাই কিন্তু মানে সিটিজেন ফ্রেন্ডলি, এগুলো যে হচ্ছে সিটিজেন ফ্রেন্ডলি। আমরা আশা করি যে এখন পর্যন্ত আপনারা শুনে যে চাকরি নেই চাকরি নেই প্রায়শই বলে, আমাদের এই সরকার আসার পর আমাদের এই সরকার আসার পর আজকের দিন অবধি প্রায় উনিশ হাজার দুশো বাষট্টি জন সরকারি চাকরি আমরা ডাইরেক্টলি আমরা এই চাকরি আমরা ত্রিপুরা সরকার দিয়েছি। এবং সিকিউরিটি গার্ড এবং অন্যান্য পরিষেবার ক্ষেত্রে আমরা এজেন্সি যেগুলো আছে দু হাজার নয়শো সাতাশি জনকে সরকারি ও বেসরকারিতে আমরা প্রতিষ্ঠানে আমরা নিয়োগ করেছি। যেখানে আউটসোর্সিং ও যেখানে চুক্তিতে চাকরি পেয়েছে প্রায় পাঁচ হাজার সাতশো একাত্তর জন। তো সেইভাবে আমরা কাজ করছি। আগামী কয়েকদিনের মধ্যে আরেকটা আমার সেই ওনাদেরকেও স্বাস্থ্য বিভাগের এবং আরেকটা বিভাগের আমার যে ওনাদের অফার বিলি একটা প্রোগ্রাম রয়েছে। তো প্রতিদিন এই যে উনিশ হাজার আমি বললাম, সেটা আস্তে আস্তে বাড়তে থাকবে, ঊর্ধ্বমুখী। একদিকে আমরা চাকরিও দিচ্ছি, আবার যাতে এমএসএমইর মাধ্যমে যাতে এন্টারপ্রেনার হতে পারে তার ব্যবস্থা করেছি। এখানে মাইক্রোতে আমি দেখেছি প্রচুর, প্রায় টু পয়েন্ট ওয়ান লাখ মানুষ আজকে মাইক্রো এন্টারপ্রাইজ রয়েছে। চাকরির জন্য যাতে শুধু অন্যভাবে ঘুরতে না হয় সেই ব্যবস্থা আমরা এখানে করেছি। আমরা এখানে বোন ম্যারো ট্রান্সপ্লান্টের জন্য ব্যবস্থা করছি, কিডনি ট্রান্সপ্লান্ট শুরু হয়ে গেছে। বোন ম্যারো ট্রান্সপ্লান্টের জন্য মোহন ফাউন্ডেশন করে একটা ভারত বিখ্যাত একটা ফাউন্ডেশন আছে, তাদের সাথে আমরা মুভ করতে যাচ্ছি, ওনাদের সাথে কথাও হয়েছে। এখানে কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে দুটো, আরও আগামী কয়েকদিনের মধ্যে কিডনি ট্রান্সপ্লান্ট আরও হচ্ছে, এখানে বাইরে যেতে হয় না। ত্রিপুরাতে এখন যদি আমি বলি, এখানে এত কাজ আমরা করছি শেষ করা যাবে না। এবং কথায় কথায় কিন্তু আগে মানুষ বাইরে চলে যেত, এখানে সব ধরনের এখন সুবিধা আছে। বিভিন্ন যে বিশ্ববিদ্যালয় আজকে এখানে প্রায় তিন থেকে চারটে প্রাইভেট ইউনিভার্সিটি এখানে অলরেডি কাজ করছে ওনারা। সেন্ট্রাল ইউনিভার্সিটি আছে, আমাদের এমবিবি ইউনিভার্সিটি আছে সরকারি, এখানে ডেন্টাল কলেজ হয়েছে। এমবিবিএস এর সিট আমাদের আগে আমাদের সময় থাকতো দশটা বারোটা সিট, ডেন্টাল।